স্মার্ট এক্স কানেক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু smart X connect meter, A B S ব্রেকের বাইক। বাইকটির engine hundred percent guarantee, untouch, একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি। আপনারা আসে আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে তারপরে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে Apache four V A B S, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। বাইকটি অন টেস্ট অবস্থাতে আছে, মালিকানা পরিবর্তন আমরা করে দিলে আপনি যে কোনো জেলাতে নিয়ে কিন্তু নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এই বাইকটির। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনের টায়ার দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই আছে। মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, ঠিক আছে। আশা করি এই বাইকটা নিয়ে আপনারা তিন চার বছর রান করাইতে পারবেন, আর ভিতরে কোনো প্রবলেম হবে না। স্মার্ট এক্স কানেক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু smart X connect meter, A B S ব্রেকের বাইক, সম্পূর্ণ ফ্রেশ বাইক। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। অনেকে আমাকে কমেন্ট করেন বা ফোন দিয়ে বলেন যে এই টেপগুলো লাগানো কেন, এটা কি এই টেপ দিয়ে আটকানো নাকি? টেপ দিয়ে আটকানো না, আপনারা চাইলে খুলে ফেল দিতে পারবেন, ঠিক আছে। এটা দেখুন, এটা শুধু নতুন শোরুমে থাকে এরকম, তাই এরকম লাগে দেওয়া, এই আর কিছুই না, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বাইকটির engine hundred percent guarantee, untouch, একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি। আপনারা আসে আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে তারপরে নেবেন। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। এবং বাইকটি এই শোরুম থেকে আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দেবো, Tvs সরণি। এই শোরুম থেকে আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দিলেই আপনারা কিন্তু যে কোনো জেলাতে এই বাইকটির নাম্বার করতে পারবেন এবং আপনাদের নামেই হবে স্মার্ট কার্ড, ঠিক আছে, আপনার নামেই স্মার্ট কার্ড হবে। বাইকটির পিছনের টায়ার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথের টায়ার, এবং পিছন সাইড থেকে এই সাইডের সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, ঠিক আছে। বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকটিতে নাই, আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে বাইকটির ইঞ্জিন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ fresh, hundred percent guarantee, untouch, ঠিক আছে। নিচ থেকে ইঞ্জিন গার্ড দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। তো দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন, তার আগে দেখাবো বাইকটি কত কিলোমিটার রান করা। ছয় হাজার ছিয়াশি কিলো তিন পয়েন্ট, ঠিক আছে। আপনাদেরকে যদি দেখায় এই বাইকটির সাউন্ড কন্ডিশন, দেখতে পাচ্ছেন খুব স্মুথ সাউন্ড, ঠিক আছে। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে দেব। মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষাট হাজার টাকা হলে। বাইকটির বর্তমান প্রাইস হলো দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা শোরুম প্রাইস। অনলি এক লক্ষ ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো জেলাতে বাইক পৌঁছে দেবো। তারপর বাকি টাকাতে কিন্তু আপনারা বাইক দেখে শুনে নিতে পারবেন। ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম সেম মিলে নেবেন। আর যদি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো বিসমিল্লা বাইক গ্যালারি, আর এই ঠিকানা হলো নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বগুড়া সাত মাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের এই প্রতিষ্ঠান। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।